রব আমাদেরকে দু যোগ্যতা দিয়েছেন। এক নম্বরে গুনাহ করার যোগ্যতা দিয়েছেন, দুই নাম্বার গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়েছেন। এবার যে গুনাহ করবে আর গুনাহ যে ছেড়ে দিবে, দুই অবস্থা, গুনাহ করবে গুনাহ ছেড়ে দিবে। বলেন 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 বলেন। বাহ, সাফ হিসাব। তোমাকে আমি দুই যোগ্যতা দিয়েছি, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তোমাকে দু যোগ্যতা দিয়েছি, গুনাহ করার যোগ্যতাও আমি তোমাকে দিয়েছি, গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতাও দিয়েছি। তবে কাদ আফলাহা মান যাক্কাহা, তবে যে গুনার মজা ছেড়ে দিবা, গুনার সাজার কথা বুঝে বুঝে, গুনার সাজার কথা বুঝে বুঝে গুনার মজাটা ছেড়ে দিবা, আমি তোমাকে কামিয়াব হয়ে গেছো আমি আরশের গায়ে লিখে দিলাম। তাহলে কামিয়াবকে বলেন গুনাহ ছেড়ে দেয় যে, বলেন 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 কামিয়াবকে? সুবহানাল্লাহ, কামিয়াবকে? তাহলে মুফতি সাহেব যদি গুনাহ ছেড়ে দেয়, মুহাদ্দিস সাহেব গুনাহ ছেড়ে দেয়, মাদ্রাসা পড়নেওয়ালা গুনাহ ছেড়ে দেয়, জেনারেল মানুষ গুনাহ ছেড়ে দেয়, রিক্সাওয়ালা গুনাহ ছেড়ে দেয়, সিএনজিওয়ালা গুনাহ ছেড়ে দেয়, অটোওয়ালা গুনাহ ছেড়ে দেয়, সুইফার যদি গুনাহ ছেড়ে দেয়, এবার সচিবও যদি গুনাহ ছেড়ে দেয়, মেম্বারেও যদি গুনাহ ছেড়ে দেয়, এবার প্রধানমন্ত্রীও যদি গুনাহ ছেড়ে দেয়, সুবহান, হয়ে গেছে। তাহলে কামিয়াবকে? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ উমার কাদার তিনি বলতেন, কাদ আফলাহা মান তাযাক্কা। যদি কোরআন শুধু এই আয়াতটাই কোরআন হইতো, এই আয়াত কোন আয়াত যথেষ্ট হইতো। সুবহান। আচ্ছা, তারা কি বোঝা বুঝছে একটা শব্দকে, তারা কি বোঝা বুঝছে? এটা পানি হইলে হবে। সোয়া লাখ নবীদের, সোয়া লাখ আম্বিয়া কমবেশ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, প্রত্যেকের জীবনের সফলতার রাজ, সমস্ত নবীদের সফলতার রাজ। রাজ মানে কি বলবো হুজুর? গোপন তথ্য, ভেদ। সমস্ত নবীরা সফল। বলেন সমস্ত নবীরা কি? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রহমা পুরা পৃথিবীর মানুষকে তিন ভাগে ভাগ করছেন, চার ভাগে, চার ভাগে, কয় ভাগে? আমি প্রথম শুনছিলাম এই কথাটা হযরত মাওলানা ওমর পালনপুর রহমতুল্লাহর জবানে, এরপরে আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে পেয়ে গেছি। বলেন যে পুরো পৃথিবীর মানুষ এক নাম্বার দুনিয়াতেও সফল, আখরাতেও সফল। কিছু মানুষ দুই নাম্বার আখরাতে সফল, দুনিয়াতে বিফল। তিন নাম্বার দুনিয়াতে সফল, আখরাতে বিফল। চার নাম্বার দুনিয়াও বিফল, আখরাতও বিফল। এই চার দলের বাইরে একটা মানুষ পৃথিবীর আর কেউ নাই।
কয় দল? যদি বুঝাবার জন্য বলেন আরো শর্ট কইরা বলেন, দোনোটা আছে, কোনোটা নাই, একটা আছে একটা নাই, ওই কাবলু বাদু সার হালত কি বলেন? দোনোটা আছে, কোনোটা নাই, একটা আছে একটা নাই। বলেন আবার বুঝে কন। এবার আপনি আর আমি, আমরা যারা আছি সকলে কি হইতে চাই বলেন? আমরা কয়টা চাই বলেন? কি কি? দুনিয়া। এই তো তো বুঝে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ, এবার রব দুটোকে রেখে দিয়েছেন, দুটোকে রেখে দিয়েছেন তিনটা জিনিসের মধ্যে, ঈমান, ইসলাম, ইহসান। দুনিয়া তোমার, আখিরাত তোমার। বাহ বাহ বাহ, কয়টা কয়টা আমার? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যাও কথা দিলাম, দুনিয়া তুমি, বুশরা দুনিয়া তোমার, ওয়া ফিল আখিরা আখিরাত তোমার। সুবহানাল্লাহ। দুনিয়া দুনিয়া দুনিয়া, ওমিনকুম মান ইউরিদুদ দুনিয়া, শুধু বলবা দুনিয়া দুনিয়া দুনিয়া, তাকেও দিব কিছু কিছু, আখরাতে পাবা না কোনো কিছু। আর বলবা আখরাত আখরাত আখরাত, দুনিয়াও দিব কিছু, আখরাতে দিব সব কিছু। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। হ্যাঁ, তারপরে কি? ওয়ামান সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা ওয়ামান আরাদাল আখিরাতা ওয়াসাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন। সুবহানাল্লাহ। ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। রব্বুল আলামিন বলবেন দুনিয়া দুনিয়া বলবা, সিদ্ধান্ত দিলাম, তুমি দুনিয়া দুনিয়া বলবা আমি দিতাম না, তুমি দুনিয়া দুনিয়া বলবা যা চাইবা দিব না, আমি যাকে যা চাই তাকে তদ্দূর দিব, তবে তুমি দুনিয়া দুনিয়া বললে আমি তোমাকে সব দিতাম না, কিছু কিছু দিব, তবে জাহান্নাম দিব আখেরাতে, জাহান আখরাতে আর কিছু দিতাম না। আর তুমি যদি দুনিয়াতে আখরাত আখরাত বলো, তোমাকে দুনিয়াও দিব কিছু কিছু, আখরাতে দিব সব কিছু।
কি ভাই বলে আখরাতে সব কিছু দিবে, তাকে দুনিয়াতে কি দিবে বলেন? আর আখরাতে যার নাই তাকে দুনিয়াতে কি দিবে? এ তাকেও দিবে কিছু কিছু, মনে হয় বুঝেন না। যার আখরাত নাই তাকেও দুনিয়াতে কি দিবে? কিছু না সব কিছু, কিছু কিছু। আমেরিকার প্রেসিডেন্টের সব কিছু দিছে না কিছু কিছু দিছে? বুঝি সব কিছু দিছে না কিছু কিছু? ইসরায়েলের প্রেসিডেন্টের কি দিছে? সব কিছু না কিছু কিছু? হ্যাঁ, আমাদেরকে কি দিছে বলেন? বুঝি কিছু দেয় না, আওয়াজ দেয় না, কিছু কিছু দিছে, এটা ভুলে গেছে। কিছু দিছে না দিছে না? আর আখরাতে দিবে কি? তো কারে বেশি দিল কারে কম দিল? আজীব না? আচ্ছা, পুরো আয়োজনটা, বিয়ে বাড়ির পুরো আয়োজনটা কার জন্য? হ্যাঁ, ছেলে বর আর কনে দুজনের জন্যই তো বিয়ে বাড়ির পুরো আয়োজন। আচ্ছা, ওই দিন কনে কদ্দুর খায় ঘরে, ওর ওর মা বুঝাইতে বুঝাইতে দু লোকমা দিতে পারে না। মা খা মা, দুর্বল হয়ে যাবি তুই মা, ওই বাড়ি দিলে তোর কেমন লাগবে, তুই দুই লোকমা খা মা। অথচ পুরা গরু জবাই করছে ওর লেগে, কি পুরা ছাগল ওর জন্য জবাই করছে, আর ও খায় কয় করলো কয় লোকমা? আচ্ছা, এবার বরে কতটুকু খায়, ও ড্রাইভার কদ্দুর খায়, এই পর্যন্ত খায়, ওর খুলিয়ে কয় কদ্দুর খায়, ওর ব্যাগ উঠানোওয়ালা কদ্দুর খায়, গলা পর্যন্ত খায়, আর ও কয় লোকমা খায়। আচ্ছা, পরে আগামী চল্লিশ বছর এই বাড়িতে খাবে কে? বরকনে এই বাড়িতে এবার কেমন খাবে? হ্যাঁ, আচ্ছা, এবার বিশ বছর পরে যদি এক বেটা এসে বলে আমি ওই আপনাদের দুলার সাথে ড্রাইভার আসছে আজকে আমাদের খানা দেন, যাবে এটা রাস্তা মাফ কি? তাহলে পুরো আয়োজন কার জন্য বলেন? খায় কে? কম বেশি, কম খানা বেশি খায়? এবার বলেন পুরো আয়োজন ইমান আমলওয়ালাদের জন্যই। পুরো কায়নাতের সমস্ত নিজাম কার জন্য বলেন? এবার খাবে কে? এখানে খাবে কে? অন্যরা খায় বেশি, এরা খায় কম। পরে খাবে কে? পরে খাবে ইমানওয়ালারা, ওরা পাবে না কোনো কিছু। বুঝে গেছে তো মাশাআল্লাহ। কি হয় এবার বলুন তো দেখি আমাদেরকে কেন বানিয়েছে? বলেন ভালোবাসার জন্য। বলেন তাহলে এবার ভালোবাসার মুজাহারা, ভালোবাসার মুজাহারা। আমার কলিজায় যে আমি রবকে ভালোবাসি প্রমাণ দিব। এক নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালোবাসার প্রমাণ দিতে হয় জবান দিয়ে। এক নাম্বার জবান দিয়ে প্রমাণ দিতে হয়, এক নাম্বার দিল দিয়ে প্রমাণ দিতে হয়, ওটার নাম হলো ঈমান। বলেন দিল দিয়ে প্রমাণ দিতে হয়, ওটার নাম কি? দিল দিয়ে প্রমাণ দিতে হয় আমি তাকে ভালোবাসি বলেই এ হৃদয়ে শুধুই তুমি। বলেন এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। আহ, কে মনে করাবে? এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। বলেন বলেন বলেন, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে বুকে শুধুই মালিককে লালন করে, সে আরেকজনের সমালোচনার পেছনে পড়ে কখন? তার এই সময় কখন হয়? ওরা ফেসবুকে লেখার সময় কখন হয় আমার বুঝে ধরে না। আমার এখানে মাঝে মাঝে মেসেজ আসে, বিভিন্ন মেসেজ আসে, তো আমি শুধু মেসেজটা মেসেজটা ডিলিট করতে করতে আমার সময় নষ্ট হয়ে যায়। ভুলেও মেসেজের দিকে তাকাই না, মানে কি লেখছে এটার দিকে তাকাই না, শুধু খুলি দেখি আমার জরুরি মেসেজগুলো রেখা, আমার ব্যাংক, আমার বিকাশ, আমার জরুরি মেসেজগুলো রেখা শুধু এই খুলি খুলি ডিলিট করে দিই। আর এটাতে সময় নষ্ট হয় মনে হয়। এই জন্য যারা আমার বিভিন্ন মেসেজ লেখেন, আপনারা ভুলে আছেন, আপনারা মনে করতেছেন হুজুরকে অনেক কিছু জানাইয়া দিছি, আমি এটা দেখার টাইম হয় নাই, মনে হয় বুঝেন নাই। যারা আমার মোবাইলে গালি গালাজ করেন, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার গালি নেওয়ার টাইম আমার নাই। ওই এক বেটা বউরে তিন তলাক দিছে, এক তলাক, দুই তলাক, তিন তলাক, তোমার তলাক লয় কেটা? তোমার তালাক নেওয়ার টাইম আমার নাই। এখন যারা আমাকে মেসেজ দিচ্ছেন, আপনার মেসেজ দেখার টাইম আমার নাই। আপনার আপনার এই কি বৃথা চেষ্টা, আপনার এই মেহনত গুড়ে বালি, এটা ব্যর্থ, হুদা, ধোকা। বলেন কি আপনাদের? আচ্ছা, প্রশংসা করে মেসেজ দিচ্ছেন, তা আপনার প্রশংসা করলে আমার কী লাভ হবে? রব যদি আমার মাফ না করে। আরে আপনি আমার দুর্নাম করে মেসেজ দিচ্ছেন, তা আপনার দুর্নাম আমি নিলাম না আর কি, আপনার গালিটা আমি নিলাম না আর কি। কি খামাখা আরেকজনের পেছনে মেসেজ লেখেন কেন আপনি? খামাখা আরেকজনের পেছনে পড়ে আছেন কেন? কি মনে বুঝাতে পারলাম না কি কেউ রাগ করছে নাকি জানা? হ্যাঁ, নিজেকে নিজে বাঁচান না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হুজুর বলতেন, তোমার এক সেকেন্ডের দাম একশো কোটি বছরের জান্নাত। বলেন কি বলছে বলেন? এক সেকেন্ড একশো কোটি বছরের জান্নাত। না, যদি বলে এক সেকেন্ডের দাম একশো কোটি বছরের জান্নাত অল্প হবে। যদি বলে এক সেকেন্ড সমান সমান এক হাজার কোটি বছরের জান্নাত অল্প হবে। এক সেকেন্ড সমান সমান এক লক্ষ কোটি বছরের জান্নাত অল্প হবে। কারণ আপনার জীবনের প্রতিদিনের সংখ্যা, থাক বাবা আপনি বসেন, আপনার জীবনের প্রতিদিনের, আপনার জীবনের প্রতিদিন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ইন্টু ষাট সমান সমান চোদ্দোশো চল্লিশ মিনিট, চোদ্দোশো চল্লিশ ইন্টু ষাট সমান সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। ছিয়াশি হাজার কত? চারশো সেকেন্ড। একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড ইন্টু তিরিশ is equal to এক মাসের সেকেন্ড, ইন্টু এক বছর বা বারো is equal to এক বছরের সেকেন্ড, ইন্টু সত্তর is equal to জীবনের সেকেন্ড। বুঝেন নাই কথা? এবার এক সেকেন্ড সমান সমান একশো কোটি বছরের জান্নাত। সেকেন্ড শেষ হবে না জান্নাত শেষ হবে? সেকেন্ড শেষ হবে না জান্নাত শেষ হবে? আচ্ছা, এক হাজার কোটি বছরের জান্নাত, সেকেন্ডের হিসাব শেষ হবে না জান্নাত শেষ হবে? এবার বলুন তো দেখি আপনার এক সেকেন্ডের দাম কত? এক্সকিউজ মি, মাফ করবেন আমাকে, যারা পান খান, আপনি আপনার জীবনকে একটু জিজ্ঞেস করেন পানের পেছনে সময় কত গিয়েছে। যারা চা ডেলি দশটা চা ছাড়া আপনার বাঁচে না, আপনি আপনার জীবনকে জিজ্ঞেস করেন চায়ের পেছনে আপনার সময় কত গিয়েছে। যারা মোবাইলে চব্বিশ ঘন্টা থাকেন, আপনি আপনার জীবনকে জিজ্ঞেস করেন আপনার মোবাইলে কতক্ষণ গিয়েছে। অথচ আপনার এক সেকেন্ডের দাম এক কোটি বছরের জান্নাত, এক কোটি বছরের জান্নাত। সারা পৃথিবীর সমস্ত মোবাইল, সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে যদি আপনি ডিজিট ঢুকান, সংখ্যা ঢুকান, সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে, সারা পৃথিবীর সমস্ত মোবাইলে যদি সংখ্যা ঢুকান, এক থেকে শুরু করলেন, ধরো নাইন ঢুকালেন, নাইন, এখানে নাইন দিলেন, নাইন নাইন দিতে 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 এক সময় স্ক্রিন শেষ। সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে যদি নাইন ঢুকান, সারা পৃথিবীর সমস্ত মোবাইলে যদি নাইন ঢুকান, যেই পরিমাণ সংখ্যা দাঁড়াবে, আল্লাহর কসম আপনার এক সেকেন্ডের দাম জান্নাতে তার চেয়ে বেশি। এবার বলুন তো দেখি আমার আর আপনার জীবনের সময়ের দাম কত?
কত অনেক, কত অনেক, অনেক কত। জান্নাতি জান্নাতে যাওয়ার পরে, জান্নাতি জান্নাতে যাওয়ার পরে জিজ্ঞেস করবে রব্বে করিম আর তো কখনো বের করবেন না। রব বলবে ফেরেশতা দরজা লাগাও, ক্লোজ ডোর, সিলগালা করে দাও, যাও দরজা বন্ধ, যাও, আমিও কখনো বের করব না। ওয়ালা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তুমিও কখনো বের হওয়ার চেষ্টা করবে না, যাও। আল্লাহ কতদিনের জন্য দিলেন, ডর লাগে তো। আদম আলাইহিস সালাম একবার বাইর করে দিয়েছিলেন, আব্বারে না বাইর করছিলেন। আব্বা কি, আল্লাহ কি বলবেন? আব্বাকে আনছিলাম দেখতে, তোরে আনছি থাকতে। আব্বারও দিছিলাম দেখতে, তো দেখতে এসে থাকে, মানে বুঝেন না। আমি টাঙ্গাইল থাকতে আসছি। মেরে ভাই ও রব্বে করিম আমাদেরকে বড় ভালোবেসে বানিয়েছেন। রব চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য, হাত দিয়েছেন ধরার জন্য, পা দিয়েছেন চলার জন্য। প্রশ্ন, দিলটা কেন দিলেন? দিলটা দিয়েছেন রবকে ভালোবাসার জন্য। আর জিহ্বাটা কেন দিলেন? জিহ্বাটা দিয়েছেন রবের জিকিরের জন্য। বিজ্ঞান কি বলে জিহ্বা কেন বানিয়েছে? বিজ্ঞান বলে জিহ্বা বানিয়েছে এক নাম্বার নেড়ে চেড়ে খাবার ভিতরে দেওয়ার জন্য, দুই নাম্বার স্বাদ আস্বাদনের জন্য, তিন নাম্বার কথা বলার জন্য। রব বলেন এই তিনটা হলো জিহ্বার জহিরি কাজ, আর জিহ্বা আমি মূল বানিয়েছি জিকিরের জন্য। বিজ্ঞান কি বলে হৃৎপিণ্ড কেন বানিয়েছি? হৃৎপিণ্ড কেন বানিয়েছেন? পুরো শরীরে রক্ত সার্কুলেশনের জন্য আমি রব হৃৎপিণ্ড বানিয়েছে। রব বলেন হৃৎপিণ্ডের এটা হলো বাহিরের কাজ, আর হৃৎপিণ্ডের ভিতরের কাজ হলো ভালোবাসার জন্য। বলেন হৃৎপিণ্ডের মূল কাজ কি? বলেন হৃদয়ের মূল কাজ ভালোবাসা। এই জন্য ওদের কাছে হার্ট স্পেশালিস্ট আছে, এই দেয়ালের ওই পারে হার্ট স্পেশালিস্ট আছে, হৃদযন্ত্রের বিশেষজ্ঞ আছে, হৃদয়ের বিশেষজ্ঞ নাই। কি আছে বলেন? হৃদযন্ত্রের বিশেষজ্ঞ আছে, হৃদয়ের বিশেষজ্ঞ নাই। আর হৃদযন্ত্রের বিশেষজ্ঞ, হৃদযন্ত্র কিন্তু কুকুরেরও আছে, বিড়ালেরও আছে, ওদের কিন্তু হৃদয় নাই। ওদের কি নাই বলেন? পৃথিবীর কোনো জানোয়ারকে আল্লাহ তাআলা হৃদয় দেন নাই, কাল্ব দেন নাই, ওদেরকে হৃৎপিণ্ড দিয়েছেন।
হৃৎপিণ্ড দিয়েছেন, কাল্ব দেন নাই। হৃৎপিণ্ডের একটা হলো বহিরাবরণ, একটা হলো ভিতর আবরণ, একটা হলো বাহিরের বিষয়, একটা হলো ভিতরের বিষয়। জিহ্বার যেমন বাহিরের বিষয়, ভিতরের বিষয়, যেমন চোখের বাহিরের বিষয় দেখা, লেকিন ভিতরে আরেকটা বিষয় আছে, দেখে দেখে বানানেওয়ালাকে চিনা। বলেন, দেখে দেখে বানানেওয়ালাকে কি চেনা। ঠিক জিহ্বার কাজ আছে তিনটা কাজ, লেকিন আরেকটা কাজ জিকির। বলেন, জিহ্বার আরেকটা কাজ কি বলেন? ঠিক হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের একটা কাজ আছে, পুরো শরীরের রক্তের সার্কুলেশন করে, লেকিন ওটার ভিতরের আরেকটা কাজ আছে, যেটা রবকে চিনে, রবকে ভালোবাসে। রব আমাকে আর আপনাকে বানিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। বলেন বলেন বলেন, শুধুই তাকে কি বলে? এটা কিসের তর্জমা? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই ইল্লা লিয়াশিকুন। কেন লিয়াশিকুন তর্জমা? আল ইবাদা আহুয়াল খুদু বিল হুব, ইবাদা আহুয়াল খুদু বিল হুব। ইবাদা কাকে বলে? মাথা ঝুঁকিয়ে দেয়া, বিল হুব্বে, ভালোবাসার সাথে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে ইবাদতের মধ্যে কি আছে? ভালোবাসা আছে। ইবাদতের মধ্যে কি আছে? এজন্য শুধু ইবাদতের জন্য আমাদেরকে বানান নাই, বানিয়েছে ভালোবাসার সাথে ইবাদতের জন্য। বলেন, ভালোবাসার সাথে কি? এই জন্য ফেরেশতা আল্লাহর ইবাদত করে, ফেরেশতা আল্লাহর ইবাদত করে খিলকাতান, পুরো মাখলুকাত আল্লাহ তাআলার জিকির করে খিলকাতান, মুমিনিন আল্লাহ তাআলার জিকির করে মুহাব্বাতান। কি হয়? এজন্য ফেরেশতা এক কোটি বার জিকির করেও আহসানুল মাখলুক হয় না, আর গরু আর ছাগল কোটি কোটি গুনাহ করেও জাহান্নামী হয় না। গরু আর ছাগল কি কোটি কোটি গুনাহ করে? একটা গরু কোটি কোটি বার জানা করে, এক ষাঁড়ে কোটি কোটি বার জানা করে। বুঝেন নাই কথা? আর কি খুলে বলার সুযোগ আছে? তো কোটি কোটি বার জেনা করা সত্ত্বেও জেনাও হয় না, গুনাও হয় না। গরুর গুনাহ হয় না কেন? প্রশ্ন, গরুর গুনাহ হয় না কেন? গরুকে গুনার যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। গরুকে গুনাহের যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। শুধু গুনাহের যোগ্যতা দিয়েছে, এই জন্য তার গুনাহ হয় না। আর ফেরেশতার নেকি হয় না কেন? শুধু ইবাদতের যোগ্যতা দিয়েছে, গুনাহের যোগ্যতা দেয় নাই, এই জন্য ফেরেশতার নেকি হয় না। ফেরেশতার কি হয় না বলেন? নেকি হয় না। ফেরেশতা একবার সুবহানাল্লাহ বললে কত কত নেকি পাবে? এক কোটি বার বললেও এক নেকি পায় না। আমরা একবার বললেই উহুদের চেয়ে বেশি নেকি পাই।
কি? আর গরু এক কোটি বার জেনা করেও কোনো হদ নাই, কোনো সাজা নাই। গরু সাজা নাই কেন? এবাদতের যোগ্যতা নাই। ফেরেশতার নেকি নাই কেন? গুনাহের যোগ্যতা নাই। আর ওয়ানাফসিম ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তোমাকে দুই যোগ্যতা দিয়েছি, গুনাহ করার যোগ্যতাও দিয়েছি, গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও দিয়েছি। প্রশ্ন, জমিনে কাঁচামরিচ হওয়ার যোগ্যতা আগে না ঘাস হওয়ার যোগ্যতা আগে? জমিনে ঘাস হওয়ার যোগ্যতা আগে না কাঁচামরিচ হওয়ার যোগ্যতা আগে? কাঁচামরিচের জন্য কি লাগে? মুস্তাকিল মেহনত লাগে। ঘাস হওয়ার জন্য কি লাগে না? যেই যোগ্যতার কারণে জমিনে ঘাস হইতে যোগ্যতা লাগে না, কোনো মেহনত লাগে না, সেই যোগ্যতার কারণেই মানুষ গুনাহ করতে কোনো যোগ্যতা লাগে না, কোনো মেহনত লাগে না। বুঝেন নাই কথা মনে? জমিনে ঘাস হইতে কি লাগে না বলেন? মেহনত লাগে না। মানুষ গুনাহ করতে মেহনত লাগে না। কেন? জমিনের খিলকতের মধ্যে ঘাস হওয়ার যোগ্যতা দিয়ে রাখা হয়েছে, মানুষের তিনতের মধ্যে গুনাহের যোগ্যতা দিয়ে রাখছে। কি রাখছে? গুনাহের যোগ্যতা দিছে কাকে? মানুষকে। আর জমিনকে কি যোগ্যতা দিছে? এখানে এই ঘাসের বীজ কোত্থেকে আসলো? মাত্র আসমান থেকে মাত্র নদীতে নতুন চর হইল, এখানে এত ঘাস কোত্থেকে আসলো?
যোগ্যতা দিয়ে রাখছে।
এখানে মাটির মধ্যে ঘাসের আগাছার যোগ্যতা দিছে। বলেন, মাটির মধ্যে কি দিছে?
মাটির মধ্যে আগাছা আগাছার
আগাছার যোগ্যতা দিছে। যে রব মাটির মধ্যে আগাছার যোগ্যতা দিয়েছে, ওই রব মানুষের মধ্যে গুনাহের যোগ্যতা দিয়েছে।
গুনার যোগ্যতা
এবার ওই মাটিকে মেহনত করলে গোলাপ হয়, চামেলি হয়, বেলি হয়, ড্রাগন হয়, আপেল হয়, মালটা হয়। ওই মাটিকে মেহনত করলে কি বলে এটাকে? আঙ্গুর হয়, পৃথিবী জাফরান হয়। হ্যাঁ, মাটির উপরে মেহনত করলে মাটি জাফরান হয়। তো ওই হৃদয়ের উপরে মেহনত করলে হৃদয় আবু বকর হয় রাদিয়াল্লাহু তাআলা। হ্যাঁ, সাহাবী হতে পারবে না, লেকিন সিদ্দিক হতে পারবে। সুবহানাল্লাহ বলে। সাহাবী এখন কেউ হতে পারবে, লেকিন কি হইতে পারবে বলেন?
সিদ্দিক সিদ্দিক হওয়া যাবে,
আবু বকর হইতে পারবে না, সিদ্দিক হইতে পারবে। বলেন কি হইতে পারবে?
সিদ্দিক হইতে পারে।
সিদ্দিক হইতে পারবে, লেকিন কি হইতে পারবে না? আবু বকর হইতে পারবে না, সিদ্দিক হইতে পারবে। ওমর হইতে পারবে না। পৃথিবীর এখন কেউ মেহনত করে ওমর হইতে পারবে না, লেকিন আদালতের লাইনে এক নম্বর হইতে পারবে।
অবশ্যই।
সুবহানাল্লাহ বলে। বেলায়াতের লাইনে এক নম্বর হইতে পারবে। এখন আর কেউ কাসেম নানুতুবি হইতে পারবে না,
জি জি
বলে না ওর ঠিক। এখন কেউ কাসেম নানুতুবি হইতে পারবে না, না পারবে? বুঝুন, পারবে, পারবে। এখন কেউ বড় পীর আব্দুল কাদের জিলানী হইতে পারবে না, বলেন পারবে। এখন কেউ জুনায়েদ বাগদাদি হইতে পারবে না, এখন কেউ এই হযরত রশিদ আহমদ গাঙ্গুহির মতো হইতে পারবে না, না ওহি আসতে পারবে না। এই সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি আছে।
থাকবে, জারি থাকবে, লেকিন আমরা হওয়ার চেষ্টা করছি না। আমরা হওয়ার কি করছি না বলেন? এই জমিনে মেহনত করলে গোলাপ হবে না? হবে না? চামেলি, বেলি। আচ্ছা, এক বালতি এক বালতি মাটি ছাদের উপরে দিয়ে ওখানে ড্রাগন লাগাইছেন, কয়দিন পরে ড্রাগন হয়ে গেছে, এত লাল কে দিল ড্রাগনে? হ্যাঁ, তো যদি মাটিকে মেহনত করে ড্রাগন বানানো যায়, তো কলিজাকে মেহনত করে সিদ্দিক বানানো যাবে না কেন? যাবে কি যাবে না বলেন? এই মেহনতটা করবে কে? প্রশ্ন। এই মেহনত কি দিয়ে হবে? এই মেহনত মোবাইল দিয়ে হবে। শুধু মোবাইলে লেখালেখি করবেন তো দেখবেন আপনি আবু বকর রাদিয়াল্লাহু মতো হয়ে যাবেন, বুঝলেন না? শুধু ফেসবুকে লেখালেখি করবেন, শুধু ফেসবুকে বড়দের সমালোচনা লিখে দিবেন তো দেখবেন আপনি বড় হয়ে যাবেন। কারণ ফেসবুক তো ওহি, নাউজুবিল্লাহ বলেন। মোবাইল তো কি ওহি, ওহি। হ্যাঁ, এটা নিয়ে যত যেই পরিমাণ যে সময় দিবেন এই পরিমাণ দামি হবেন। বলেন, বাথরুমে মানুষ কতক্ষণ থাকে? জরুরত মতে বলেন, প্রয়োজন মতে। আবার বলেন প্রয়োজন মতে। আর জরুরত তা তাকাদ্দারু বেকদ্রি জরুরা। আচ্ছা, বাথরুম ছাড়া বাড়ির দাম কি? বাথরুম ছাড়া বাড়ির দাম আছে? তো যেহেতু বাথরুম জীবনের জন্য এত ইম্পর্টেন্ট, এত জরুরি, আপনি গিয়া তিন ঘন্টা বাথরুমে থাকেন না, মাথা খারাপ। তিন ঘন্টা বাথরুমে থাকে, মাথা খারাপ, অসুস্থ। কিন্তু বাথরুম জরুরি না বেজরুরি? কত প্রয়োজন বলেন না? বাথরুম ছাড়া আপনি ওই বাড়ি ফ্রি দিলে ভাড়া থাকবেন? যে আমার বাড়িতে বাথরুম নাই, তোমারে ফ্রি দিছি, তুমি থাকো, মাথা খারাপ। তাহলে বাথরুমের প্রয়োজন আছে না নাই? এবার বলেন, মোবাইলের প্রয়োজন আছে না নাই? আছে তো। এবার বাথরুমে কতক্ষণ? আর জরুরত তাকাদ্দারু বেকদরি জরুরা। তাহলে জরুরত কতক্ষণ? যতক্ষণ। এবার মোবাইলে জরুরত কতক্ষণ? না, মোবাইল বানাইছে শুধু সমালোচনার জন্য, সব মিশা কথা মোবাইলে লিখে দিবা, ব্যাস, সব মিশা কথা মোবাইলে লিখে দিবা। নওজোয়ান তবকা শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল। মোবাইল তোমাকে কাসেম নানুতুবি বানাবে না, মোবাইল তোমাকে অটো অটো পাস বানায়া অটো অটো রিক্সাওয়ালা বানাবে। মোবাইল তোমার অটো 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 নাশ করে দিবে, অটো নাশ। বলেন মোবাইলে কি করে দিবে বলেন? অটো নাশ, অটো নাশ, সর্বনাশ। বলেন কি? বারহাল আমাকে বানিয়েছে কেন? ভুলে গেছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।